সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি বলবো পরীক্ষায় ভালো ফলাফল লাভের কোরআনী আমল, যা অত্যন্ত কার্যকর। এই আমলটি একটি পরীক্ষিত আমল। বিশেষজ্ঞ আলেমগণরা এই দোয়াটি পড়লে পরীক্ষায় খুবই ভালো ফলাফল করা যায় বলে একমত পোষণ করেছেন। যদি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই দোয়াটি পাঠ করেন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল আসবে। অনেকেই ক্লাসে ভালো ফলা ভালো পড়াশোনা করেন, অথচ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন না, ভুলে যান। তারা চাইলে এই আমলটি করতে পারেন। যারা নিজেরা এই আমলটি করতে পারবে না, তাদের বাবা মা এই আমলটি করে দিতে পারবেন বা ভাই বোনও এই আমলটি তাদের জন্য পাঠ করে দিতে পারবেন। অনেকেই আছেন যারা পরীক্ষার হলে গিয়ে ভুলে যায়, কিছুই মনে করতে পারে না, তারা এই দোয়াটি পাঠ করতে পারেন। তবে মনে রাখতে হবে, শুধু দোয়া পাঠ করলেই হবে না, পাশাপাশি তাদেরকে অনেক বেশি পড়াশোনা করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি পড়াশোনা করেছেন অথচ পরীক্ষার হলে গিয়ে ভুলে যাচ্ছেন, তারা এই দোয়াটি নিঃসন্দেহে পাঠ করতে পারেন। তো চলুন এই দোয়াটি কিভাবে পাঠ করবেন এখন আমরা সেই সম্পর্কে জেনে নিই। প্রথমে আপনাদেরকে তিনবার দুরুদ শরীফ পাঠ করতে হবে, অর্থাৎ যেটি দুরুদে ইব্রাহিম, এই দুরুদ শরীফটি আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। তো চলুন আমি দুরুদ শরীফটি পড়ে শোনাচ্ছি। আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাক্তা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে দুরুদ শরীফ অর্থাৎ দুরুদে ইব্রাহিম। এটি আপনারা প্রথমে তিনবার পড়ে নেবেন। এরপর এগারো বার ছোট্ট একটি দোয়া পড়বেন, সেটা হচ্ছে রাব্বি জিদনি ইলমা। এই রাব্বি জিদনি ইলমা আপনারা এগারো বার পড়বেন। এরপর মহান আল্লাহর একটি ছোট্ট গুণবাচক নাম আছে, যেটি আপনাদেরকে একশো এগারো বার পড়তে হবে, সেটি হলো ইয়া আলিমু। তো কখন কিভাবে এই দোয়াটি আপনারা পাঠ করবেন এখন সে সম্পর্কে জেনে নিন। পরীক্ষা শুরুর আগের দিন ঈশার নামাজের পর ওযু অবস্থায় অর্থাৎ পাক পবিত্র অবস্থায় এই দোয়াটি পড়বেন। পড়ার পরে যে কলম দিয়ে যে কলম দিয়ে পরীক্ষা দিতে যাবেন সেই কলমে একবার ফু দিবেন। হাতের ভিতরে এভাবে নেবেন, নিয়ে একবার ফু দিবেন। দেওয়ার পর যখন আপনি পরদিন সকালবেলা পরীক্ষা দিতে যাবেন তখন অবশ্যই আপনাকে পরীক্ষা শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনাকে শুরু করতে হবে। তো বন্ধুরা, আশা করছি এভাবে যদি আপনারা এই আমলটি করতে পারেন অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।